Khudiram metro station এবং এই প্রপার্টির ল্যান্ডমার্ক সাহাপাড়া মোড়। তো আসুন ফ্ল্যাটটি দেখাই। এটি প্রথমেই দেখছেন লিভিং কাম ডাইনিং স্পেস, পুরোটাই লিভিং কাম ডাইনিং স্পেস। তার ঠিক পাশেই আসছে একটি কমন বেডরুম। এই বেডরুমের সাথে আপনারা ওয়ার্ড্রপের পয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং এই রুমটা পুরোটাই সাউথ ইস্ট ফেসিং রুম। দেখতেই পাচ্ছেন বেলার আলোটা পাচ্ছেন এই রুমে। দুটো জানালা আসছে বড় বড় এবং তার এই রুমের ঠিক অপোজিটেই আরেকটি বেডরুম, যেটি কমন বেডরুম। এটিও আপনার বেশ বড় বেডরুম এবং এই বেডরুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট এবং এদিকে পাচ্ছেন আপনারা ব্যালকনি। এই ব্যালকনিটা যেটা আছে এটা ওয়েস্ট ফেসিং। এই ফ্ল্যাটটা পুরোটাই সাউথ ইস্ট ওয়েস্ট তিনটেই পাচ্ছেন। এবং এই বেডরুম থেকে বেরোলেই বাঁ দিকে আসছে আপনাদের কাভার্ড কিচেন। কিচেনটাও আপনাদের ওয়েস্ট ফেসিং কিচেন, বেশ বড় সাইজের কিচেন দেখতেই পাচ্ছেন, পুরোটাই কাভার্ড কিচেন। এবং এই কিচেনের অপোজিটে আপনারা একটি পাচ্ছেন কমন টয়লেট এবং তারই ওপরে আপনারা লফট পেয়ে যাচ্ছেন। এটি কমন টয়লেট, এটাও বেশ বড় কমন টয়লেট। যারা যারা ক্ষুদিরাম মেট্রোর কাছে একটু কম প্রাইসের মধ্যে 2 BHK property দেখছেন তাদের জন্য এটি খুবই ভালো প্রপার্টি। মাত্র 32 লক্ষ টাকায় 2 BHK পাচ্ছেন, 800 স্কোয়ার ফিটের লিফট, সিকিউরিটি, CCTV camera সব কিছুই থাকছে এখানে এবং SBI bank থেকে আপনারা লোনও পেয়ে যাবেন। আর দেরি না করে এই প্রপার্টি ভিজিট করার জন্য আরবান হোমসের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া যোগাযোগ করুন।